নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ মঙ্গলবার আর খুবই সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে। তবে অনেকটা দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, তাও বলছি সকাল। এখন বাজে প্রায় 6:30টার মতো। তো সকালবেলায় রান্না বসিয়ে দিয়েছি, আমার যেটা কাজ প্রতিদিনের। তো আজকে বেশি কিছু রান্না করব না, বাড়িতে তো তেমন একটা সবজিপাতি নেই, কালকেই আপনাদেরকে বলেছিলাম। তো সেই জন্য আজকে একটু ডিমের ঝোল আর ভাতই বানাবো। আর এই পেঁয়াজিটা করছি সকালবেলা একটু মুড়ি খাওয়ার জন্য, মানে টিফিনে মুড়ি খাবো, তো সেই জন্য একটু পেঁয়াজি বানাচ্ছি। আসলে আছে শুধু চানাচুর, আর সকালবেলা যেন চানাচুর দিয়ে মুড়ি খেতে কারোরই পছন্দ না, তো সেই জন্য একটু গরম গরম পেঁয়াজি ভাজছি। আর সাথে দুপুরে থাকবে ডিমের তরকারি আর ভাত। আজও অনেকটা সময় ধরে দেখলাম কোনো মাছই আসলো না, তাই আজও মাছ নেওয়া হলো না। দেখি আর ওই বাবা রাতে কি নিয়ে আসে। এই দেখুন সিংহাসনটা তো বাড়িতে তৈরি হয়ে অনেক কটা দিন পড়েছিল, এটা পিসির সিংহাসন। আমাদের সিংহাসনটা দেখে পিসির এত পছন্দ হয়েছিল, তাই আমাদের সিংহাসনের কারিগরকে দিয়ে এই সিংহাসনটা বানানো হলো। পিসি নিজে পছন্দ করে বলেছিল লাল সাদা এই সানমাইকারটা, তাই এই দিয়েই বানানো হয়েছে। তো আজকের যেহেতু বোন ওই বাড়িতে এসেছে তাই ও বলল, তাই জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে। তবে চলুন আমিও কাজে বসি।
এ দেখুন আমি কাজ করব, আমার কাছে এসে বসে আছে। এই কি মা, কি কি আমি কাজ করবো নি? আমি তো মেশিনে কাজ করব, তুমি ওঠো। কাজ করব, আমি কাজ করব। এক্ষুনি সবে খেয়েছো, কী জন্য এরকম করছো? কী জন্য এরকম করছো? সবে তো খেয়েছো। আমি কাজ করব তো। যা যা নিচে যা, নিচে যা, নিচে যা, আমি কাজ করব।
অনেকটা সময় পেরিয়ে আসলাম। বিকালবেলা আজকে হঠাৎ মনে হলো গ্যাসের কাজটা গোছাই, মানে রান্নাঘরটা আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। আসলে কাজ থাকলে, মানে প্যাকেটের কাজ থাকলে না এগুলো যেন করা হয় না। আর একটা ইন্ডাকশান ওভেন কিনবো সামনের সপ্তাহতে, তাই সেই জন্য এই জায়গাটা দেখছি খালি করতেই তো হবে। তো সেই জন্য এখানে কাঁচের প্লেট বা গ্লাসগুলো যে ছিল ট্রেটার মধ্যে, সেই ট্রেটা নাবিয়ে এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করছি। কারণ আবার কবে বলতে কবে আর ওই বাবা সুইচ বোর্ডটা করবে, সেই জন্য আমি ভাবলাম না আগে থেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি রাখি। আর যেহেতু আমার এই পাথরটা সাদা কালার, সেই জন্য না একটু বেশ তাড়াতাড়ি হলুদ হয়ে যায়। তো আজ একটু কসবাইট দিয়ে ভালো করে ঘষে নিয়েছি। চলুন ভালো করে শুকনো শুকনো করে মুছে নিই। আর এই যে বাসন রাখার গামলাটা বা ঝুড়িটা এখানে থাকতো না, জল বাসনটা মানে ধুয়ে রাখতাম আর কি, সেটাও নিচে নামিয়ে দিয়েছি। এই জায়গাটা পুরো ফাঁকা করে ফেলেছি।
দেখতেও বেশ সুন্দর লাগে, তাই না? ফাঁকা ফাঁকা জায়গা। তবে আমার তো গাছপালা ভীষণ ভালো লাগে, তাই দুটো গাছ ওগুলো কিন্তু সরাবো না, গাছ কটা রেখে দিয়েছি, ওগুলো থাকবে, বেশ ভালো লাগে। তবে যখন ইন্ডাকশানটা রাখবো তখন হয়তো একটু সরিয়ে দেবো, তবে এখন আপাতত থাক। গতকালই কাকা তালগুলো দিয়ে গিয়েছিল, কিন্তু শরীরটা ভালো ছিল না বলে অমনি রেখেই দিয়েছিলাম। এবছর কাকাদের কাছে তালগুলো বড্ড ছোটো ছোটো হয়েছে, কিন্তু দেখে তো মনে হচ্ছে যেন এক আঁটি করে। দেখা যাক, ভাঙবো তারপরে আপনাদেরকে দেখাবো। আজকে পাখির খাঁচার ভিতরটাও ভালো করে ফিনাইল দিয়ে মুছে নিলাম। যতই হোক ও পটি ফটি করছে, একটু গ্যাস গন্ধ তো হচ্ছে। তারপরে কাপড়টা বিছিয়ে দিলাম প্লাস্টিকটার ওপরে। এবারে ওর খুব খিদে পেয়েছে, ওকে একটু খাইয়ে দিয়ে আর বাইরে ওকে খাঁচাটা বার করে দেবো, কারণ বিকালবেলা না ঘরে একদম থাকতে চায় না, সারা দুপুরটা বাড়িতেই মানে ঘরের মধ্যেই থাকে। তবে আজকে অনেকটা উড়ন চোটন করেছে, আমার কাঁধে বসেছে। আমি যখন স্নানে গেছিলাম সেখানে পর্যন্ত উড়ে চলে গেছে দাবা থেকে, জানেন এতটা চালাক হয়েছে না। চলুন ওর খাঁচাটা এবারে আমি বাইরে বসিয়ে দিয়ে আসি, বিকালটুকুনিও বাইরেই কাটাবে। তবে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে তো ওই পৈটের কাছটাতেই রেখে দেবো। তাল ছড়তে আমার একদমই ভালো লাগে না জানেন, কিন্তু খেতে তো ভালো লাগে বলুন, তার জন্য ছড়তে তো হবেই। আর মা মাঝে মাঝে ছড়ে পাঠিয়ে দেয়। এই দেখুন তালটা ভাবলাম আমি একটা আঁটি হবে, কিন্তু দেখছি তিনটেই আঁটি। এত ছোট ছোট তাল অথচ তিনটে আঁটি। তবে এর খোলাগুলো কিন্তু বেশ সুন্দর ছাড়ানো যাচ্ছে। বড় বড় তালের খোলাগুলো ছাড়াতে গিয়ে কিন্তু হাত কেটে যায়। এর খোলাগুলো বেশ নরম আর কি সুন্দর ছাড়িয়েও ফেলা যাচ্ছে চটপট করে। তবে আমি কিন্তু তাল ছড়া বা তাল চাঁচাটা দিয়ে আমি চাঁচবো না, আমার কাছে এই যে আলু চাঁচাটা আছে আমি এটা দিয়েই তাল চাঁচবো। তবে এটা দিয়ে গত 2 বছর ধরে চেঁচে চেঁচে এটা কিন্তু পুরো বাঁক ধরে গেছে। তাও ভালো, আগে তো চুবড়ি দিয়ে চাঁচতাম, মানে কঞ্চির যেটা চুবড়ি হয় সেই চুবড়ি দিয়ে, কিন্তু সেই বছরে দুবার তাল খাওয়ার জন্য সেই কঞ্চির চুবড়িটা আমি রেখে দিয়েছিলাম বটে। তবে বেশ 5-6 বছর পরে সেই চুবড়িটাও নষ্ট হয়ে যায়। কঞ্চির জিনিস আস্তে আস্তে ঘুণ ধরে ধরে সেটা নষ্ট হয়ে গেছে, তাই সেটাকে গত বছরেই ফেলে দিয়েছি। আর সেটা দিয়ে ছড়াও যেত না, পুরো প্রেশারটা দিলে ওটা একদম ভেঙে যেত, সেই জন্য ওটাকে বাদ দিয়ে তারপর থেকে এটাতেই চাঁচি। একটু হাতে নখ টোখ উঠে যায়, সাবধানে চাঁচতে হয়, নাহলে ভালোই চাঁচা যায়। এই দেখুন কতটা তাল বেরিয়েছে। তবে দুটো মাত্র ছড়েছি, এখনও দুটো আছে। ভেবেছিলাম একটা করে আঁটি হবে তাহলে সব কটাই ছড়ে নেবো, কিন্তু যখন দেখলাম তিনটে করে আঁটি, মানে ধরুন 3 দুগুণে 6, ছবার আমাকে দিতে হয়েছে, তাই আর ভালো লাগছে না, তাই দুটো ছড়েছি। আর অতটা তালই বা কী হবে, হবে তো তাল ফুরুলি। চলুন একটু এনার্জি ড্রিঙ্ক খেয়ে নিলাম। তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দিয়ে বসে গেছি তাল ফুরুলি বানাতে। একটু ময়দা নিয়েছি, একদম অল্প মতো। ময়দাটার মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি। তবে মা করতো কি, ওই তালের মধ্যে চিনি পাইল করে দিত, আমার হাতে অত সময় নেই, তাই একসাথে মাখিয়ে রেখে দেবো। ময়দাটার মধ্যে চিনি দিয়ে দিলাম, একটু সামান্য নুন দিতে গিয়ে দেখি ইলেকট্রিকটা চলে গেল। হঠাৎ বেশ কয়েকদিন ধরেই ইলেকট্রিকটা খুব সমস্যা করছে। এবছরে গরমকালেও প্রচণ্ড সমস্যা করেছিল। তবে যাই হোক, চলে এসেছে আবার। একটু সামান্য নুনও দিয়ে দিয়েছি জানেন। এর মধ্যে এবার একটু কালা জিরে দেবো। কালা জিরেটা দিলে বেশ স্বাদ হয় তাল ফুরুলির। তবে আপনি জোয়ানও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আরও স্বাদটা বেড়ে যাবে। তবে যেহেতু মায়েদেরকে দেখেছি ভাজা পিঠে বা তাল ফুরুলিতে কালা জিরে দিতে, তাই আমি একটু দিয়ে নিলাম। তবে এতটা তাল দেবো না, একটু রেখে দেবো, কারণ মনে হচ্ছে এতটা তাল লাগবে না। তবে একটু সুজিটা দিয়ে করলে বেশ ভালো লাগে। আসলে অ্যাকচুয়ালি তাল ফুরুলি তো তালের পিঠের মধ্যে পড়ে, তো তখনকার সময় এটা চালের গুঁড়ি দিয়েই বানানো হতো। তবে এখন আর চালের গুঁড়ি কোথায় পাবো, আবার কিনতে যেতে হবে। তো বাড়িতে যেই উপকরণগুলি আছে সেই দিয়েই বানিয়ে ফেলা। তবে ময়দা দিয়ে বেশ নরমই হয় জানেন। তবে আপনি যদি এর মধ্যে এক চামচ বেকিং পাউডার দিতে পারেন, তালফুলটা কিন্তু আরও সুন্দর নরম আর সুস্বাদুও হয়। তবে চলুন, মোটামুটি আমার মাখা হয়ে গেছে। তবে আমি বাড়িতে থাকা একটু সুজি সেটাও দিয়ে দিয়েছি এর মধ্যে, বেশ দানা দানা লাগবে, ভালো লাগবে। আর তার থেকেও বড় কথা বেশ মচমচে হয়। চলুন একটু লুচিও ভেজে নিচ্ছি। অল্প একটু তাল বেশি হয়েছিল, সেটা দিয়ে একটু ময়দা মাখিয়ে নিয়ে আর কয়েকটা লুচি ভেজে নিচ্ছি। বেশি হয়নি, গোটা আষ্টিক হয়েছে। তবে আরোহী কিন্তু তালের কোনো জিনিসই খেতে পছন্দ করে না, কিন্তু আরোহীর বাবা খুব পছন্দ করে। ভেবেছিলাম রুটি করব, আবার ভাবলাম এটুকু নিয়ে আর কি দুটো তিনটে রুটি হবে, তার থেকে সেই তেল কড়াইতে যখন ফুরুলি ভাজা হবে, তাই ভাবলাম লুচিটা ভেজে নিই। তবে তালের লুচি খেতেও দুর্দান্ত লাগে। তবে জানেন একটা জিনিস, তালের লুচি বলুন তালের রুটি বলুন, যতটা সুন্দর মিষ্টি লাগে, তাল ফুরুলি কিন্তু অতটা মিষ্টি লাগে না। একটা সময় দেখি গলার কাছটা গিয়ে যেন তেত করে লাগে। তো আমার মতো কাদের কাদের এরকম হয় প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। চলুন আস্তে আস্তে তাল ফুরুলিগুলো ছাড়ি। তবে এত সুন্দর তাল ফুরুলি ছাড়তে আমি জানতাম না, আগে তো কিরম দাপসা দাপসা বড় বড় করে ফেলতাম। আস্তে আস্তে মায়ের থেকে শিখেছি। মাঝে মধ্যে একটু জল হাত করলে না তাল ফুরুলিগুলো হাত থেকে সুন্দর এরকম করার মধ্যে ছেড়ে যায়, আর গাটাও সুন্দর তেলা হয়। তো দেখুন কি সুন্দর হয়েছে না, আর অল্প একটু আছে, দুবার দিলে হয়ে যাবে। চলুন লুচিও ভাজা হয়ে গেছে, আর চটপট করে লুচিটা গরম গরম খেয়েও ফেলছি। তো এদিকে তাল ফুরুলিও প্রায় হয়ে এসেছে, এবারে গরম গরম তুলতে থাকবো। তবে তোলার পরে কিন্তু আর একটাও জায়গাতে থাকবে না, ছটপট গালে উঠতে থাকবে। গরম গরম তাল ফুরুলি খেতে সবার খুব ভালো লাগে। তো ফ্রেন্ডস চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা!